বনের পাখি নয়, মনের পোষা পাখি। কত রঙের সেসব পাখি খাঁচাবন্দি হয়ে এ ঘরে ও ঘরে সুখ কুড়ায়, সুখ বিলায়। এ পাখি আবার সবখানে মেলে না। বিচিত্র সব পাখি যেন উড়ে এসে জুড়ে বসে মিরপুরের পাখির হাটে, যে হাটে মানুষের ভিড়ে পা ফেলবার জো থাকে না। শত শত পাখি কেউ দেখতে আসে, কেউ বা কিনতে। হাজার থেকে লাখ টাকায় এই হাটে হয় পাখির বিকিকিনি। আর সেই সব পাখি আর পাখির হাটের গল্প বলবেন সহকর্মী ভাস্কর ভাদুরী। ছবি তুলেছেন আরেক সহকর্মী রাকিবুল ইসলাম।
ঝকমকে রং বেরঙের হাজারো পাখি যেন তার সুরেলা ডাক আর রঙের বৈচিত্র্যে ডেকে নিয়ে যায় অন্য কোনো জগতে। স্রষ্টার কি দারুণ সৃষ্টি ফুল আর পাখি, যার আহ্বান শৌখিন মনকে নিঃসন্দেহে এনে দেয় স্থিরতা। ছবির মতো সুন্দর এই চিত্রপট দেশের সবথেকে বড় পাখির হাটে। শত শত রঙের মিশ্রণে এক একটি খাঁচা যেন যান্ত্রিক জীবনের বহুমাত্রিক সুখ। প্রতি শুক্রবার মিরপুর ১ নম্বরের এই পাখির হাটে যোগ দেয় হাজারো মানুষ, কেউ ঢাকার, কেউ বা বাইরের। কি নেই এই বাজারে? লাভবার্ড, ককাটেল, ঘুঘু, সানকনেরও কিংবা লকিকেজ, ময়না, পুনর অথবা ম্যাকাও, নানা জাতের বর্ণিল পাখি মিলবে এখানে। জাত ভেদে জোড়ার দাম পড়বে ১,০০০ থেকে ৫.৫ লক্ষ টাকা পর্যন্ত।
এটা 2 লাখ টাকা প্লাস যদি বলে আর কি, প্রথমে বলি 2 লাখ টাকা প্লাস। এটা খুব সুন্দর কথা বলে, পাপা বলে, হ্যালো বলে, খুব সুন্দর হাসি দেয়। এই পাখির বৈশিষ্ট্য এইটা। আর আপনি শুয়ে থাকবেন, ও আপনার পাশে এসে শুয়ে থাকবে।
আজকালকার তো সবাই মনে করেন টিভিতে, মোবাইলে বেশি সময় দেয়। একটা বাচ্চাকে যদি একটা পাখি কিনে দেওয়া হয়, সেক্ষেত্রে দেখা যায় ও পাখি নিয়ে ব্যস্ত থাকে, সোশ্যাল মিডিয়ার দিকে ওর অ্যাডিক্টেডটা কমে যায়।
চোখ উজ্জ্বলতা, কথা বলার জন্য এদের দাম ভিন্ন হয়ে থাকে। এটার দাম পড়বে 1,70,000 টাকা। ছেলেগুলোর পাখার নিচে এরকম লাল হয়ে থাকে। এটা ইলেকট্রাস প্যারট, এর বয়স 1 বছর, এদের ডিএনএ করা লাগে না, এর দাম পড়বে 1,30,000 টাকা।
এই বাজারে ওঠা ৯০ ভাগ পাখি বিক্রেতারা নিজেরা ব্রিড করেন।
বাসায় এখন আপাতত 5টা আছে, আর আমার মামা তো ভাইয়ের কাছে, ওর কাছে আবার দেই, পাইলা বড় করে দেই, ওই আবার বড়গুলা পালে।
ককাটেল কিনেছি, আমার জোড়ার প্রাইস পড়েছে ২,৫০০ টাকার মতো। আমার পাখি পাল আছে, যদিও আমি ককাটেলে প্রথম। আমার সাধারণত বাজিগর আছে, লাভবার্ড আছে, প্লাস ঘুঘু আছে। ঘুঘুটা আমি বেশি পছন্দ করি।
পাখি কেনার পর তার নানান খাবার আর ওষুধও পাওয়া যাবে এই হাটেই। ভালোবাসা পেলে বন্ধু হতে পারে পাখিও, পরিবারের সদস্য হয়ে মিশে যেতে পারে আদরে সোহাগে।
রূপকথার গল্পে সুখ পাখি আর দুঃখ পাখির অনেক কথাই আমরা শুনেছি, কিন্তু বাস্তবে তার দেখা মেলেনি। মিরপুরের এই হাটে আসলে দেখা যাবে শত প্রজাতির পাখি, যা ক্রেতারা বুঝে শুনে কিনতে পারবে। কিন্তু শর্ত একটাই, পাখি কেনার পর তার যত্ন নিশ্চিত করতে হবে। ভাস্কর ভাদুরী, Jamuna news, ঢাকা।